পরকীয়া যারা করছে তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম।
আচ্ছা, এটা ভালো ছিল। তোমার যদি এমন কোনো পাওয়ার চলে আসে, লাইক তুমি সুপার হিরো হয়ে গেলে, ঠিক আছে, বাট সুপার হিরো হওয়ার পরে তোমার স্পেশাল পাওয়ার তুমি কোনটা চাইবে, যে এই স্পেশালিটিটা আমি চাই?
পরকীয়া যারা করছে তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম।
আচ্ছা, এটা ভালো ছিল। তার মধ্যে অনেকেই তোমার
পরকীয়া ভ্যানিশ করে দিতাম এবং আইন করে দিতাম যে পরকীয়া মানে মৃত্যুদণ্ড।
এবারে বলো, মানে সুপার হিরো, ঠিক আছে, সুপার উইমেন না কিন্তু সুপার হিরো যদি তুমি হতে, তাহলে অ্যাকচুয়ালি কোন পাওয়ারটা নিজের মধ্যে চাইতে?
চাইতাম যে সমস্ত নেগেটিভিটি সবার মন থেকে সরিয়ে দিতে, আছে না যে কালো ছায়াগুলো, কারণ এই ব্যাপারগুলোই তো মানুষকে মানে ক্ষতি করার চেষ্টা করে। সো আমি চাইতাম যে ফুল অফ পজিটিভিটি যেন পৃথিবীতে থাকে, সো সেগুলো রিমুভ করে দেওয়ার ট্রাই করতাম যদি সুপার পাওয়ার থাকতো।